শুক্রবারের বিশেষ আমল সমূহ জানতে চাই শুক্রবারের প্রথম আমল হলো ভোরে ঘুম থেকে আগে আগে উঠা দ্বিতীয় আমল হলো ফজরের নামাজ জামাতের সাথে পুরুষে আদায় করা কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটি হাদিস আছে তিনি বলেছেন আফদালুস সালাওয়াতুস সালাতুল ফজর মাআল জামাআতি ইয়াউমাল জুমআ সবচেয়ে উত্তম নামাজ হল যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো জুমার দিনে ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে আদায় করা এটা হলো যত নামাজ আছে সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদার নামাজ এটার জন্য জুমার দিনের দ্বিতীয় আমল হলো ফজরের নামাজ জুমার দিন আপনার মহল্লার মসজিদে জামাতের সাথে পুরুষের আদায় করা বা আপনার বাসায় আগে আগে আদায় করা তিন নম্বর আমল হলো জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো জুমার দিনে জুমার নামাজ আদায় করা এটা হলো জুমার দিনের সবচেয়ে ইম্পর্টেন্ট আমল বাকিগুলা ফরজ না এটা হলো ফরজ এপরে আসুন চার নম্বর আমল হলো যে আমলটা সবচেয়ে বেশি করা উচিত জুমার দিনে সেটা হলো দুরূদ পাঠ করা কারণ নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আখিরু আলাইহিম মিন আস-সালাত মিয়ামে জুমআতি ওয়া লাইলাতুল জুমআহ জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে এবং জুমার দিনে অর্থাৎ জুমার সারা দিন সূর্য ডুবে Barack পর্যন্ত শুক্রবারে এই পুরো সময় জুড়ে তোমরা বেশি বেশি দ্রুত পাঠ করো আমার প্রতি তাহলে জুমার দিনে বেশি আমল করতে হবে যেটা পরিমানে সেটা হলো কি দুরূদ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি আমল হলো চারটা এর পাশাপাশি আহ পাঁচ নম্বর আমল হলো জুমার দিনে আপনি গোসল করবেন পরিচ্ছন্ন হবেন সুন্দর করে এরপর আরেকটা আমল হলো আপনি উত্তম পোশাক পরিধান করবেন আরেকটা আমল হলো আপনি সুগন্ধি ব্যবহার করবেন আরেকটা আমল জুমার দিন এটা উত্তম এবং আরেকটা আমল হলো জুমার দিন আগে আগে মসজিদে আসে এটা হলো সবচেয়ে ফজলতপূর্ণ আমল জুমার দিনের এটাতে সব সবচেয়ে বেশি জুমার দিন মসজিদে আগে আগে যে যত আগে আসে তার মর্যাদা আল্লাহ কাছে তত বেশি থাকে জুমার দিনের আরেকটা আমল হলো পায়ে হেঁটে জুমার নামাজে আসা যথাসম্ভব বাহন গাড়ি রিক্সা ব্যবহার না করা যদি দূরে যেতে হয় তাহলে পার করে ওখান থেকে পায়ে হেঁটে আসা আমল আর আরেকটা রাস্তায় আসছেন যাওয়ার সময় ভিন্ন রাস্তায় যাবেন যেটা ঈদের সুন্নত মূলত আর আরেকটা আমল হলো সুরাকা হাফতে তেলাওয়াত করা জুমার দিন শুক্রবারে যদি কেউ সুরে হাফতে তেলাওয়াত করে এটা কের দিন তার জন্য নূরের আলোর ভূমিকায় অবতীর্ণ হবে এবং দাজ্জালে ফিতনা থেকে আল্লাহ হেফাজত করবেন যারা সূরা বাকারা করবে। জমাতে আরেকটা আমল হলো সূর্য দুপুর আগে দোয়া করা। যখন দোয়া কবুল হয় তো বেশি ভাগ গমে মত সেই সময়টা হলো আসলে প্রত্যেককে নিয়ে সূর্য দুপুর আগ পর্যন্ত। এই টাইমটাতে দোয়াতে থাকা দরকার। যার যা জায়গা আমরা আল্লাহ কাছে দোয়া মাসগুল হয়ে করে থাকি। স্মরণনীয় আমল আছে আল্লাহর দনে আমরা তৌফিক ইমাম শাফিঈ রেমগণার মতে নামাজে ইমামের পেছনে ফাতেহা পড়তে হবে। কিন্তু Hanafi আলেমগণ সূরা আরাফের একটি আয়াত দলিল আয়াতের দলিলে বলেন ফাতেহা পড়া যাবে না তাহলে এই আয়াত কি ইমাম চোখে যে ভাই প্রশ্ন করেছেন তাকে বিনয়ের সাথে বলতে চাই যে বিষয়গুলোকে এইভাবে বিশ্লেষণ করবার সুযোগ নেই একটা আয়াত একজন ইমাম সোনামধন্য একজন ইমাম লক্ষ লক্ষ কোটি মানুষ কোটি কোটি মানুষ যাকে অনুসরণ করছেন এলেমের মহাসমুদ্র তার কাছে আয়াত চোখে পড়ে নাই এমনটি কোনো মনে করার কোনো কারণ নেই তাহলে বিষয়টা কি যে আয়াত দিয়ে একটি থট একটি মাঝাবের ওলামারা দলিল না আরেক মাঝাবের ওলামা এখরাম সেটাকে গ্রহণ করছেন না কারণ কি এর উত্তর হলো যে বিষয়টা ব্যাখ্যার ব্যাখ্যা সংক্রান্ত বিষয় কারণ ইমাম আবু হানিফা রহমাউল্লাহ এবং তার অনুসারী অন্যান্য ওলামা একরাম যে আয়াত দিয়ে দলিল দিচ্ছেন এই আয়াতকে তারা যে অর্থে নিচ্ছেন এবং শাহি রহমাউলার কাছে ভিন্ন অর্থ ভিন্ন ব্যাখ্যা আছে একই কথার একাধিক ব্যাখ্যা একাধিক অর্থ থাকে এবং সেটার প্রেক্ষিতে মত ভিন্নতা তৈরি হয় এটা বোঝার জন্য সবচাইতে উত্তম হলো নবী করিম সাল্লাহ আলিয়া যখন সাহাবিদেরকে একটি অভিযানে পাঠিয়েছেন এবং বলেছিলেন তোমরা যেই অভিযানে তোমাদের পাঠানো হচ্ছে যে গোত্রের কাছে পাঠানো হচ্ছে সেখানে গিয়ে তোমরা আসরের নামাজ পড়বে নবী সাদাল্লাহ সাল্লামের এই নির্দেশ সবাই শুনেছেন এবং সবাই সেটাকে মানার জন্য প্রস্তুত ছিলেন প্রতিমধ্যে যখন আসরের নামাজের অক্ত যায় যায় অবস্থা হয়ে যাচ্ছে তখন কিছু সাহাবি নামাজ পড়ে ফেললেন কারণ ফরজ নামাজ ওয়াক্ত চলে যাচ্ছে তাহলে হারাম হবে এই তারা পড়ে ফেলেছেন আর কিছু সাহাবি তারা পড়েন নাই তারা যথাস্থানে গিয়ে তারপরে আদায় করেছেন এখন প্রশ্ন হলো এই সাহাবিদের কারোর কাছে কি নবীন নির্দেশ যায় নাই ব্যাপারটা এরকম না উবার কাছে নবীর নির্দেশ গেছে কিন্তু তারা দুই দল দুইটা আমল করেছেন কেন কারণ হলো একই নির্দেশকে বোঝার ক্ষেত্রে দুইটা দল ভিন্ন ভিন্ন বুঝ তাদের আছে মুসলিম যেকোনো মুসলিম তাকে আল্লাহ তালা যে বিবেক তাকে আল্লাহ যে বুদ্ধি সেন্স দিয়েছেন সেটা দিয়ে তিনি বুঝেছেন এখন যে সমস্ত সাহবির আসর পড়েছেন তাদের যুক্তি ছিল জেনবিশ্বাসলাম আমাদেরকে তাড়াতাড়ি যেতে বলেছেন যাতে আসর সেখানে গিয়ে পড়া যায় এর মানে এইটা না যে ওক্ত শেষ হয়ে গেলেও আমরা নামাজ পড়ব না তো এই জন্য নবীজির নির্দেশের মানে হলো তাড়াতাড়ি যাওয়া যেন আসর সেখানে যেয়ে পড়া যায় ওক্ত চলে গেলে আমাদেরকে নামাজ তো আগে পড়তেই হবে সেজন্য তারা নামাজ পড়ে ফেলেছেন আর যারা নামাজ ওই জায়গায় গিয়ে পড়েছেন ওক্ত শেষ হওয়ার পরে তাদের বক্তব্য ছিল নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে বলেছেন সেখানে কি আসর পড়তে অতএব আমি সেখানে কি আসর পড়বো তার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহি আসে অতএব বক্ত আছে কি গেছে সেটা আমার দেখার দরকার না নির্দেশ মানাটাই আমার কর্তব্য আমি সেটা করেছি দুইটাই আপন জায়গায় সঠিক নবী সাল্লাহ সাল্লাম এই সংবাদ শোনার পর দুই মতের পর আমল করা কাউকেই তিনি ভৎসনা করেননি তার মানে উভয়টাকে তিনি অ্যাকসেপ্ট করেছেন তো করোনা এবং হাদিসের ক্ষেত্রে মুস্তাহিদ ইমামগণ যখন কোনো ইস্তেহাত গবেষণা করে কোনো আয়াত থেকে কোনো হাদিস থেকে কোনো মাস্কলা উদ্ঘাটন করেন বিভিন্ন মূলনীতির আলোকে তো সেটা একই আয়াত থেকে একাধিক ব্যাখ্যা একাধিক অর্থ একাধিক বিশ্লেষণ একাধিক মর্ম এটার ভিত্তিতে একাধিক মত সৃষ্টি হতে পারে এক্ষেত্রে আমরা জিনিসগুলোকে এত সহজে কনক্লুশন নিয়ে আসা এত সহজে যোগ বিয়োগ করে ফেলাটা এটা হলো আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে কিংবা আমরা পুরো বিষয়টাকে ভালো করে না বোঝার কারণে অতএব এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে সম্মানিত ইমামদের সম্পর্কে আমাদের কোনো অশ্রদ্ধা যেন না হয় সেটা কোনো ইমামের প্রতি না এমনকি কারোর মতের উপর যদি আমরা আমল নাও করি তারপরেও আমরা তার মতকে শ্রদ্ধা করতে হবে কারণ তিনি তার এই মত প্রকাশ করতে গিয়ে যে ইস্তেহাত করেছেন এটা আমরা আল্লাহর কাছ থেকে তিনি সব পাবেন বিনিময় পাবেন তো আমি সমালোচনা করে গুণাগার হওয়ার সুযোগ কোথা থেকে থাকি